সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে আপনি? আগন্তুক কয়, আমার নাম মালাকুল মউত আজরাইল। বলতেছি আর শুনতেছেন? আপনার আমার সামনে এসে যদি এমন কেউ বলতো কি হইতো? অনেক কিছু বলা সহজ, কিন্তু মানা কিন্তু কঠিন। একটা কিসসা আছে, কিসসা। এক বুড়ি হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার নাতিনটার অল্প বয়স, অনেকদিন বাঁচার স্বপ্ন, আমি বুড়া মানুষ আর কয়দিন বাঁচবো, এত অসুস্থ বানাইলা, আল্লাহ তুমি আমার প্রয়োজনে লয়ে যাও, নাতিনটার ধুয়ে যাও, ওর কষ্ট আমার সহ্য হয় না। এমন বইলা বইলা হাত বাড়ায় বাড়ায় দোয়া করতেছে। তো কিসসার মধ্যে আসছে, গল্পের মধ্যে ওই বুড়ির একটা কালো গরু ছিল, কালো গরু ক্ষুধার যন্ত্রণায় ঘরের মধ্যে ঢুকছে, নাকের মধ্যে খইলে ঘ্রাণ পাইতেছে। খই আপনারা কি করেন? খলির ভিতরে ঘ্রাণ পাইছে, তো ওই পাতিলের মধ্যে মুখ দিছে, মুখ দেওয়ার পর ছোট্ট ছোট্ট শিং ওই পাতিলে বাইজে গেছে। এখন তোর পাতিল ছোটে না, ও তো আর দুনিয়া দেখে না, পাগল হয়ে গেছে, ঢুকছে না মাথা, এখন তো মাথা বের হয় না। তো ওর গার রঙ কালো, পাতিলের তলা কালো, এখন তো এমন এমন করে দৌড় দৌড় দিয়ে ঘরের মধ্যে ঢুকছে। তো ওই এমন দোয়া করে আর দেখ কি যেন কালা কালা দৌড়ে গেছে। বুড়ি কয় মনে হয় দোয়া কবুল হয়ে গেছে, আজরাইল এসেছে। আর আজরাইল দোয়া সাইডে, বুড়ি দোয়া সাইডে দিয়ে কয়, ও আজরাইল ভাই আমার দিকে আও কেন, যেইটা নিতে আইছো ওইটা বিছনায় ঘুমায় আমি না। এই বলা সহজ, এই যে দোয়া করলো, এই আমার লয়ে যাও, কালা করে দেখছে তো মনে করছে আজরাইল এসেছে, কিন্তু না, মমিন নজর থাকে দুনিয়ার মধ্যে চলে, আরে নজর ভিন্ন। এজন্য বুখারীর মধ্যে আছে, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, লিসানুহু লিসানুল্লাহ। আল্লাহ ওয়ালাদের জবান আর আপনার আমার জবান এক না, আল্লাহ ওয়ালাদের চক্ষু আর আপনার আমার চক্ষু এক না, আল্লাহ ওয়ালাদের হাত আর আপনার আমার হাত এক না, আল্লাহ ওয়ালাদের কান আর আপনার আমার কান এক না। বেলতলা ফেরি পার হয়ে আবার উঠলাম গাড়ি ফেরিতে। তা ওঠার পরে দেখি এক পাগলায় গাছের দিকে তাকায় তাকায় কাঁদতেছে আর কাঁপতেছে এরকম। পিছনে গিয়া বললাম, ভাই কাঁদো কেন? আমারে দইরা কয়, মৌলবি তাকায় দেখ, প্রত্যেকটা পাতায় আল্লাহ জিকির করতেছে। চোখের পানি ছাইরা বললাম, তুই আমার যত কও আমি দেখুম না, কারণ তোমার চোখ আর আমার চোখ এক না। কারণ তুমি সারাটা জীবন নজরকে হেফাজত কইরা জাহান্নাম থেকে কাঁদতে কাঁদতে এই নজরটারে ভিন্ন নজর বানাইছো। আমি মৌলবি তো ভিন্ন নজর বানাইতে পারি নাই, এই জন্য গাছের দিকে তাকাইলেও তুমি গাছের পাতায় জিকির করে দেখতে পাও, আমি মৌলবীর নজরে আসবে না।
আর একদিন এক বুজুর্গ সামনে পড়লাম, বুজুর্গ আমারে কয়, আমি তো চলেন না চা খাইতে বের হই, আমি বাইরে যাবো না। আমি কই কেন? আমার চোখ দুটো খুলে তোর চোখের মধ্যে লাগায় তারপর যা। আমি বাইরে নামলে একটা মানুষ দেখি না, সব কুত্তা শুয়ার দেখতেছি। আমারে বলে আমি বাইরে যাবো না, বিশ্বাস না হলে তোর চোখ খোল, আমার চোখটা তোর মধ্যে লাগা, লাগাই দিয়ে বাইরে যা। গল্প মনে করতেছেন না? দিল্লির শাহী মসজিদে এক দরবেশ থাকতো, দরবেশ। তো দরবেশ প্রতিদিন বাইরে যখনই নামতো, কিতাবের মধ্যে আছে রুমাল দিয়ে এমনি ঢাইকে হাঁটতো, যতটুকু নজর না দেখলেই না অতটুকু দেখে দেখে হাঁটতো। তো দিল্লি শাহী মসজিদের সামনে একটা হোটেল ছিল, বাবুর্চিও নামাজি, দোকানদারও নামাজি। ওই দোকানে সকালে নাস্তা খাইতে যায়, কিন্তু ঘন্টা দিয়ে নাস্তা খায়। যখনই বের হয় তো ক্যাশে ম্যানেজার বয়ে কয়, হযরত আমার মাথায় হাত দিয়ে দোয়া করেন। তো মাথায় দিকে আল্লাহ তুই যে ইনসান বানা, তো আল্লাহ তো তোর মানুষ বানাই দাও, যা দোয়া করে দিলাম। কিতাবের মধ্যে আসছে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, 6 মাস এমন দোয়া করছে। একদিন যুবকটা রাগান্বিত হয়ে কয়, হযরত আপনার কাছে দোয়া করি, আপনি আমার কাছে দোয়া চাই, আপনি আমার দোয়া করেন, আল্লাহ যে করেন মানুষ বানাইবে, আমি কি জানোয়ার না? আমি হাইও না, আমি কি জানোয়ার না? কি দোয়া করেন? তো বুজুর্গ কয়, আয় আমি তোরে কি লেগে দোয়া করি, আয় শুনে যা। এবার বুজুর্গ নিজের রুমালটা মাথায় দিয়া ছড়িটা মানে লাঠিটা হাতে দিয়ে যা বাজারটা ঘুরি দিয়া এরপর আমার কাছে আসি। এবার বাজারে ঘুরতে এখন মানুষ তারে পায় তারে বাইরে নিয়ে শুরু করছে। তো বুজুর্গ পিছন দিক থেকে বাম হাতে থাপ্পড় দিয়ে পায়, বাম বক্ষর কোথাকার, কোন মানুষ কোন মানুষ এমন পিটায় নাকি? রুমালটা হযরত রে দিয়া পা দিয়া জড়াই ধরে, হযরত 6 মাসের দোয়া ফজিলত আজকে বুঝলাম, 6 মাসের দোয়ার হাকিকত আজকে আমার বুঝে আসছে। হযরত আপনার রুমালটা যখন মাথায় লাগাইয়া ছুরিটা আমার হাতে দিয়া বাজারের মধ্যে পাঠায় দিছেন, আমি আল্লাহর কসম করে বলি একটাও মানুষ দেখি না। আমার সামনে কাউরে কুকুরের সুরতে দেখবার পাই, কাউরে শুয়ারের সুরতে দেখবার পাই, কাউরে বাঘের সুরতে দেখবার পাই, কাউরে সাপের সুরতে দেখবার পাই। আল্লাহর কসম আমি একটা ইনসান মানুষের গায়ে বাড়ি দেই নাই। নিজেকে বাঁচানোর জন্য আমি হাইওয়ান জানোয়ারকে এতক্ষণ বাইরেছি। চক্ষু তো সবারই আছে, এটা ভিন্ন এক চক্ষু। যাই হোক, কথা জানি কিনলে লম্বা হইতেছে বেশি। এবার কে তুমি? ভাই আমি আগন্তুক, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল। মুস্কি একটা হাস দিছে, সুবহানাল্লাহ জোরে কোন না।
হাস দিয়া হাস দিয়া কিতাবে আসছে, এই মাথার ঝুড়িটারে ধরিয়া মাটিতে রাখছে। আজরাইল ভাই, দীর্ঘদিন ধরে আপনার অপেক্ষায় আছি, কোন দিন আপনি আমার নিতে আইবেন? এই নশ্বর জগৎ আমার ভালো লাগে না, আমি আমার মাওলার কাছে যাব, আল্লাহর কাছে যাব। বা অজু অজু করে বেরোইছি, আমার কাঁধের গামছাটা আমার যায় নামাজ রাখার মানুষ, আমি মাঠে ময়দানে কাজকর্ম করি। যখন মুয়াজ্জিন আযান দেয়, আমি মাঝে মাঝে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার মতো সুযোগ আমার হয় না, কিন্তু আমার রবের যেন সিজদা দিতে বিলম্ব না হয়, এজন্য আমার কাঁধের যায় নামাজটা আমি কেবলার দিকে বিছাইয়া আমি আমার রবের সিজদায় লুটায় যাই। ও ভাই, বা অজু অজু করে বের হইছি ঘর থেকে, পবিত্র হালাতে আছি, একটু সুযোগ দিবানি, আমি আমার যায় নামাজটা কেবলার দিকে বিছাইয়া আমি যখন আমার কপালটারে আমার রবের কদমে ঠেকায় দেব, তখন তুমি আমার রুহুটারে বের করে লয়া যাইও। ময়দানে মাহাশারে রব তার আদালতের সামনে দাঁড় করাইয়া যখন প্রশ্ন করবে, ও রাখাল আমার জন্য কি আমল লয়ে আসছো? আমি বলবো, আল্লাহ কোনো আমল লয়া তোমার সামনে দাঁড়াইবার পারি নাই, তবে তাকায় দেখো জগতে যত আমল করতে পারছি বা না পারছি, জীবনের শেষ আমলটা দিকে তাকায় দেখো, আমার কপাল তোমার কুদরতি কদমে ছিল, ওই অবস্থা জগৎ থেকে বিদায় হয়ে আসছি। কোন আমল যদি পছন্দ না হয়, এই আমলের দিকে তাকাইয়া তুমি আমারে মাফ করে দাও। এ হলো বুজুর্গ আল্লাহ মুমিনদের সিফত। এজন্য জগতের মধ্যে থেকে দোয়া করতে হয় বেশি বেশি। আল্লাহ দোয়া শিখাইতেছেন। আমি আয়াতের দিকে চলে যাইতেছি, কষ্ট হয় বুঝি আপনাদের কাছে? আর আধা ঘন্টা যদি আলোচনা করি কষ্ট হবে না তো? আল্লাহ এবার দোয়া কেন করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, দোয়া হলো জগতের মধ্যে একটা পাওয়ারফুল মেডিসিন। অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম দোয়া। বলেন, অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম কি? দোয়া। পাওয়ারফুল মেডিসিন, এর থেকে পাওয়ারফুল মেডিসিন জগতে আর কিচ্ছু নাই। দোয়া করায় কেউ যদি কবুল করাইতে পারে, কত কথা বলবো, জগতের মধ্যে আসি তো ইবাদত করার জন্য, কিন্তু হায়াত মনে আছে তো? হায়াত সীমিত। হায়াত কত? কারো 50, কারো 30, কারো 20, কারো 25, কারো 60, কারো 70, কারো 90, কারো 100, অথবা কম বেশ। কিন্তু একটা সময় না একটা সময় আমাদেরকে চলে যেতেই হবে। কিন্তু হায়াত নির্ধারিত। রব কয় পাওয়ারফুল মেডিসিনের নাম দোয়া। অসাধ্য জিনিসকে সাধ্য করে দেয় তার নাম দোয়া। আচ্ছা বলেন, কেউ এখন থেকে 500 বছর হায়াত পাবে, এটা আমাদের জেহেনে ধরে? কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, এটা আকলে আসে? রব কয় অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম দোয়া। কেউ যদি দোয়া করাইয়া কবুল করাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার বদৌলতে চাইলে আল্লাহ তার কিয়ামত পর্যন্ত হায়াত দিতে পারে।
এই তো সুবহানাল্লাহ কইলেন না, বিশ্বাস হয় না। পাওয়ারফুল মেডিসিনের নাম দোয়া। অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম কি? এই জন্য রব্বাই আমি যে নির্ধারিত হায়াত থেকে লম্বা হায়াত দিতে পারি দোয়ার কারণে। তাকায় দেখো আমার পয়গম্বর ঈসার দিকে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আপনি আমাদের জগতের মধ্যে পয়গম্বর করে বানাইছেন, কিন্তু তাওরাতের ভিতরে যত ফজিলত দেখলাম সব আখিরি পয়গম্বরের উম্মতে। আয় আল্লাহ, এত ফজিলতের উম্মতের গো আল্লাহ, নবী না হইয়া যদি ওই নবীর উম্মত হইতে পারতাম তো জীবনটারে ধন্য বলে মনে করতাম। আল্লাহ দোয়া কবুল করলেন, অসাধ্য জিনিসকে সাধ্য করলেন, পাওয়ারফুল মেডিসিনের নাম দোয়া। আল্লাহ কয় নির্ধারিত হায়াত থেকে যদি কেউ দোয়া করায় কবুল করাইতে পারে তো হায়াত আমি আল্লাহ চাইলে বাড়াই দিতে পারি। দোয়া কবুল করাইয়া দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াতের টান দিয়া কিয়ামত পর্যন্ত লম্বা করে দিলেন। সুবহানাল্লাহ। এবার ইমানের আওয়াজ, ইমানের বয়ান, সবাই কোন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম জীবিত আছে না নাই? আস্তে করে কোন, এটা ইমানের বয়ান, অবিশ্বাস করলে ইমান থাকবে না। বলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম জীবিত আছে না নাই? জগতে জমিনে আবার আসবে কি আসবে না? এই যে দোয়া অসাধ্য জিনিসকে সাধ্য করে, এর নাম কি? শুধু তাই নয়, কেউ পানির উপর দিয়ে হেঁটে যাবে, এটা আকলে ধরে। কিন্তু রব পায় কেউ যদি দোয়া করায় কবুল করাইতে পারে তো আমি আল্লাহ চাইলে তাহলে পানির উপর দিয়ে হাঁটাই নিয়ে যেতে পারি। এর নাম দোয়া। বা দলিল কি? বা তাকায় দেখো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দোয়া করছিল, যখন নীল নদের কিনারায় গিয়ে দাঁড়াইছে, পেছনে দুশমন, সামনে সমুদ্র, পার হওয়ার বাহন নাই, পেছনে যাওয়ার জায়গা নাই, ফেরাউন আইতেছে, তা হাত বাড়াইছে, আল্লাহ আমার পেছনে দুশমন, সামনে সমুদ্র, পার হওয়ার বাহন নাই, পিছনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। ও আল্লাহ, আপনি আমাকে দয়া মায়া করে আমি আমার কওম সহ আমাদেরকে পার করার রাস্তা তৈরি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখায়, ও মুসা হাতে কি? আল্লাহ আমার হাতে লাঠি, লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করো। পানির মধ্যে আঘাত করলো, কিতাবের মধ্যে আসে যেই কয়টা কওম, যেই কয়টা জাতি, যেই কয়টা দল ছিল, আল্লাহ প্রতিটা কওমের জন্য আলাদা আলাদা রাস্তা পানির উপর দিয়া বানাই দিছে। এবার কোন পানির উপর দিয়ে রাস্তা হবে, এটা সম্ভব? কিন্তু রব কয় দোয়া হলো পাওয়ারফুল মেডিসিন, অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম দোয়া।
এবার কেউ যদি এই দোয়া করে কবুল করাইতে পারে, পানির উপর দিয়ে রাস্তা হয়। সুবহানাল্লাহ কোন না। এবার ফেরাউন কয়, এই তো রাস্তা, ওই তো মুসা যায়, এই ধাওয়া করো, ধরো। তো পেছনে পেছনে সবাই ধাওয়া করতেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিরাপদে চলে গেলেন। ফেরাউন দলবল নিয়ে যখন মাঝ প্রান্তে গেল, আল্লাহ ডাক দিয়ে কয়, ও পানি, আমার পয়গম্বরের জন্য রাস্তা হইতে বলছিলাম, আমার পয়গম্বর নিরাপদ আশ্রয় গ্রহণ করছে, এখন আর রাস্তা দরকার নাই, তুমি পানি হয়ে যাও। আল্লাহ আদেশ করতে দেরি হয়েছে, পানি হইতে দেরি হয় নাই। আল্লাহ আদেশ করতে দেরি হইলে পানি হইতে দেরি হইবে মনে হয়। আল্লাহর জবানের পাওয়ার কত, আল্লাহ নিজেই কয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এ পানি পানি হয়ে যাও, কুন বসে তো ফায়াকুন হইতে সময় লাগে না, সেকেন্ডও লাগে না। আল্লাহ কয় পানি হয়ে যাও, রাস্তা আবার স্বাভাবিক পানি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমুদ্রের উপর দিয়ে পয়গম্বর মুসা সহ সবাইকে যে আজ আল্লাহ নিরাপদে পার করে রয়ে গেল, আবার ওই নীল নদের মধ্যে আল্লাহ ফেরাউনের দলবল সহ চুবাইয়া চুবাইয়া আল্লাহ ওখানে তাদেরকে মারলো। কিসের কারণে? বলেন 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 বলেন। দোয়া হলো পাওয়ারফুল মেডিসিন, অসাধ্য জিনিসকে সাধ্য করে তার নাম দোয়া। হায়াত নির্ধারিত, এই নির্ধারিত হায়াতটারও বাড়ানো যায় কিসের মাধ্যমে? এই জন্য করবেন তো দোয়া। জগতের মধ্যে নির্ধারিত হায়াত দুইটা পদ্ধতিতে বাড়ানো যায়, বাড়াইতে পারেন ইচ্ছা করলে। এবার কইবেন তাইলে মসজিদে বইয়া সপ্তাহখানিক দোয়া করুন, হায়াত যেন বাড়ে। কাম হইব না। জবানটা লাগবে ওই জবান, বুঝেন নাই? হায় হায় হায়। যে জবান দিয়ে মিথ্যা কথা কয় ওই জবান না, যে জবান দিয়ে সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, ওই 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 জবান না, কথা কয় না। খারাপ লাগতেছে মনে হয়। যে বয়ান দিয়া বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, ওই বয়ান না। যে জবানটা দিয়া আলেমদেরকে গালি দেয় ওই জবান না, কথা কয় না। জবানটা লাগবে এমন জবান। এই জন্য আল্লাহ কয় জবানের কত দাম। এই জন্য আমি মাওলায় তোমার মায়ের গর্ভের মধ্যে কোন জিনিসের হেফাজতের জিম্মাদারি আমি নেই নাই, সব ফেরেশতাদেরকে দিয়া দিলাম। ও ফেরেশতা নখ বানাও, ও ফেরেশতা তোমরা গোশত বানাও, ও ফেরেশতা তোমরা চামড়া বানাও, ও ফেরেশতা তোমরা পশম বানাও, ও ফেরেশতা তোমরা রক্ত বানাও, ও ফেরেশতা তোমরা কিডনি বানাও, ও ফেরেশতা তোমরা হাত বানাও, ও ফেরেশতা তোমরা পা বানাও, সব কিছু ফেরেশতাদেরকে দিয়া দিলাম। একমাত্র জবান তোমার মায়ের গর্ভের মধ্যে 10 মাস 10 দিন কম বেশ তুমি ছিলা বান্দা। আমি মাওলা রাতের বেলা ঘুমাই নাই, দিনের বেলাও ঝিমাই নাই। রাতের বেলা নাইট ডিউটি করেছিলাম, দিনের বেলা সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালন করছিলাম। এমন পবিত্র জবানটা যেন অপবিত্র হয়ে না যায়, না পাখি রক্ত যেন জবানের মধ্যে লেগে না যায়। কেন জানো? দুনিয়ার জমিনে গিয়া এমন পবিত্র জবান দিয়া যদি বান্দা একবার ডাক দেয় আল্লাহ, আল্লাহ কয় লাব্বাইকা আব্দি, আমি কমপক্ষে 10 বার সাড়া দেব, বান্দা আমার ডাকো কেন? আমগো এই জবান আছে? এই জন্য আমার উস্তাদ কইতো, বেটা আগের দিনের জমানা যারা ছিল তাদের জবানটা ছিল আল্লাহওয়ালা জবান, আমাকে জবান হলো বিশ্ব মার্কা জবান। কথা বলেন। কমরউদ্দিন মুসল্লির ঘটনা শুনছিলাম, ইয়ারউদ্দিন খলিফা রহমাতুল্লাহ খলিফা ও সাগরেদ মুরব্বীদের মুখে শুনছি, আমি তো আর দেখি নাই। শুনছি উনি কখনো হাত তুলে দোয়া করতেন না, আসমানের দিকে চায় কইতো এমন করো কা, বৃষ্টি দাও, বৃষ্টি নাই, জমিনটা চুপচির হয়ে গেছে, ফাইটে গেছে, ফসল হয় না, বৃষ্টি দাও। আসমানের মালিক বারিশ বর্ষণ হয়েছে, ঘটাইছেন, মেঘ দিছেন, বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে পানি জমে গেছে। সুবহানাল্লাহ। আসমানের দিকে চায় কইতেন এমন করো কা, বান্দারে বানায় তুমি এমন করো কা আল্লাহ, বান্দা চাইবে কার কাছে? তুমি এমন কষ্ট দিলে বান্দা সহ্য করবে কেমনে? বানাইছো তুমি দুর্বল বান্দা, আবার পরীক্ষা করো কেন? পরীক্ষা করে পাশ করায় দাও। আসমান দিকে চায় চায় কইতো সুবহানাল্লাহ। মুরব্বীদের মুখে শুনছি বৃষ্টি নাই, রোদের তাপের কারণে মাটি ফাইটে গেছে। ওনার কাছে কাছে সবাই হুজুর দোয়া করে, আমার কাছে আইছে কিনলে গিয়া, তোমরা যে যার গোলাম আমি তো তার গোলাম, তোমরা যার বান্দা আমি তো তার বান্দা। আর তাহলে ওনার লাগে একটু কথা কই তো বাইরে নেমে হয়, ও মালিক এইগুলা কিন্তু আয় নাই, তুমি আনছো, অগ আসার শক্তি নাই, তুমি হাঁটায় আনছো, আমার পর্যন্ত আইনা আবার যদি বেইজ্জতি করো তাহলে আমি কোমরউদ্দিন কইলাম তোমার কিন্তু আর সিজদা দেব না। আল্লাহ পকেটে রাখা দেয় গিয়া। মহব্বত কেমন ছিল, আমি সেজদা দেব না কিন্তু তোমারে, আমার কাছে আনছো কেন? চাই কি শোনো, বৃষ্টি দাও। তো মুরব্বীরা কইছে বা কিছুক্ষণের ভিতরেই মেঘ হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে যে জমিনের উপর পানি জমে গেছে। আর আমরা আল্লাহ বৃষ্টি দেন, 6 মাসের বৃষ্টি হয়েছে, কথা কয় না। জিহ্বাটা এমন জিহ্বা ছিল, এক জায়গায় দাওয়াত খাইতে গেছি, এক বুজুর্গ সামনে অনেক খানা দেওয়া হয়েছে, খায় না। আমি তো হুজুর খান না কেন? কো ভাই, এই খানাটা হালাল পয়সা না হারাম পয়সা আমার জানা নাই, খামু না। তারাও মানুষ, আপনি আমিও মানুষ।
কইতা হুজুর এক কাপ চা খান, চা তো জীবনের মনে বাদ দিয়ে দিতে খাই না। কেন খান না? কয় এখন চার দোকানে টেলিভিশন, চার দোকানে গান, এই জন্য বাদ দিয়ে দিছি। তওবা করছি, চা খাবো না। আমাদের জিহ্বা হলো বিশ্ব রোড মার্কা জিহ্বা। এই যে আপনাদের নোয়াখালী চট্টগ্রাম বিশ্ব রোড আসার সময় দেখলাম এই রাস্তা দিয়ে বড় ট্রাক চলে, মিনি ট্রাক চলে, ছোট ট্রাক চলে, বড় বাস চলে, ছোট বাস চলে, মিনি বাস চলে, ভ্যান চলে, রিক্সা চলে, প্রাইভেট কার চলে, মোটর সাইকেল চলে, সাইকেল চলে, কথা কয় না। আমাদের জিহ্বাটা হলো বিশ্ব রোড মার্কা জিহ্বা। সুদের টাকাও ঢোকে, ঘুষের টাকাও ঢোকে, হারামের টাকাও ঢোকে, মিথ্যা কথাও কয়, ঘুষের কথাও কয়, সুদের কথাও কয়, কথা কয় না। কি দোয়া কবুল? এই জন্য দোয়াটা লাগবে ওই দোয়া।